অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহপাকের কত বড় নেয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন যাবৎ খুবই অসুস্থ আমি এবং আমার পরিবারের সবাই। তো এই তো এই অসুস্থতার মধ্যে দিয়েই হচ্ছে দিন পার করছি। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না, দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু আর এরকম ভিডিও দেওয়া হয়নি আমার। তো আজকে হচ্ছে দুই মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম, যেহেতু সকালে ওদের প্রাইভেট আছে, তো প্রাইভেটে নিয়ে গেলাম। আর হচ্ছে খুবই অসুস্থতার জন্য বাসায় নাস্তা রেডি করতে পারিনি, তো ভাবলাম হোটেল থেকে নাস্তা নিয়ে নিব। তো আমার বাড়ির পাশেই হচ্ছে একটা নতুন হোটেল হয়েছে, তো এখান থেকে এখনও পর্যন্ত আমরা রুটি পরোটা কিছুই নিয়ে খাইনি। তো যাই হোক, ওনার হচ্ছে পুরি আর হচ্ছে সিঙ্গারা, এই দুটা জিনিস কিন্তু খুব ভালো হয়। এর আগে কিন্তু এগুলো আমরা খুব খেয়েছিলাম। আর ইদানিং হচ্ছে উনি এই পরোটাটা রেডি করেন। তো যাই হোক, আমি দোকানে এসে মামাকে বললাম যে আমাকে হচ্ছে পরোটা দেন আর হচ্ছে সবজি ভাজিটা দেন। তো আমি কিন্তু সবজি ভাজিটা নিজে চেক করেছি যে আজকে উনি রেডি করেছে কিনা। তো দেখলাম যে আমার সামনেই উনি হচ্ছে পরোটাটা ভালো মতো ভেজে তারপরে হচ্ছে আমাকে সার্ভ করে দিচ্ছেন। তো যেহেতু সকালবেলা বাচ্চারা নাস্তা রেডি করবে, তো যাই হোক সেজন্য হচ্ছে হোটেল থেকে আজকে নাস্তা নিয়ে আসলাম। আর ওই তো এখানে সবজি ছিল, তো সবজিটাও মোটামুটি আমার কাছে খুব ফ্রেশ লেগেছে আর সবজিটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আর এদিকে নাস্তা রেডি করতে করতে আমি হচ্ছে আমার একটা পার্সেল চলে আসছে। তো আইরিস ফ্যাশন থেকে আমি দুইটা শাড়ি অর্ডার করেছিলাম আর সেই সাথে হচ্ছে দুটো ব্লাউজ অর্ডার করেছিলাম। তো যেহেতু সামনে হচ্ছে একটা হলুদের প্রোগ্রাম আছে, তো অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে হচ্ছে একটা কম্বো প্যাক ছিল এই অর্নামেন্টস আর সেই সাথে হচ্ছে এই শাড়িটা। আচ্ছা, তো আরও একটা শাড়ি আমি নিয়েছি আর হচ্ছে দুইটা সাদা ব্লাউজ নিয়েছি। যেহেতু মেয়েরা হচ্ছে পার্পেল কালারের শাড়িটা পরবে, তো সেটার সাথে আমি ভাবলাম যে সাদা ব্লাউজটা দিয়েই হয়তো খুব ভালো লাগবে। তো এই শাড়ির হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে পুরো জমিন যেটা সেটা হচ্ছে এরকম গ্রিন কালার। তো এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আইরিস ফ্যাশনের শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এর আগে অনেকগুলো শাড়ি ওখান থেকে অর্ডার করেছিলাম। তো হলুদের জন্য মোটামুটি এই শাড়িগুলো পরা যায়। তো আমি ভাবলাম যে আমার জন্য এই সবুজ কালারের শাড়িটাই নিব, আর আমার মেয়েরা হচ্ছে পার্পেল কালারের শাড়ি পরবে। তো একটা পার্পেল জামদানি হচ্ছে আমার আছে, তো এক মেয়ে হচ্ছে সেই শাড়িটাই পরবে। তো আরেকজনের জন্য হচ্ছে একটা সিল্কি টাইপের শাড়ি নিয়েছি পার্পেল। আর এখানে হচ্ছে ফুল হাতা ব্লাউজ নিয়েছি। ওই তো গেঞ্জি কাপড়ের যে ব্লাউজগুলো সেগুলাই হচ্ছে ওদের জন্য নিয়েছি। তো দুজনের জন্য দুটো ব্লাউজ অর্ডার করে দিয়েছি, আর সাথে হচ্ছে পার্পেল কালারের একটা সিল্কের মধ্যে শাড়ি। তো সিল্ক এখানে দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটিটা মোটামুটি ভালোই ছিল। এটা হচ্ছে একটু সিল্কের ভিতরে, একেবারে একক সিল্ক, কোনো রকমের কোনো কাজ নেই, কোনো জরি সুতার কাজ টাজ কিছুই নেই, যেহেতু হলুদে পড়বে। আর এখানে হচ্ছে কিছু কসমেটিক্স নিয়েছিলাম আমি। এখানে হচ্ছে মেকআপ ব্রাশ নিয়েছি, আর এখানে হচ্ছে একটা ফেস ওয়াশ আর একটা প্রাইমার নিয়েছি। আচ্ছা, এখন হচ্ছে আমার মেয়ে খুব শখ করে ভয়েস ওভার দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। সো আজকে আমরা গিয়েছিলাম বাজারে এবং কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল। কালকে হচ্ছে হলুদ, মানে একটা বাহিরেরই একজনের দাওয়াত দিয়েছে, সো সেই জন্য আর কি এগুলা নিছি। তো দেখাই আমরা কি কি কিনলাম, সেটা মানে ভিডিওটা দেখাতে পারি নাই কি কি নিছি, ওটা করতে ভুলে গেছিলাম। তো দেখাচ্ছি তাহলে। তো প্রথমেই নিছি একটা মেকআপ ব্রাশ, এই দেখতে পাচ্ছ, এই যে পিছন ব্যাগটা ইউজ করতে লাভ নেই। এই দেখো কতগুলো, মানে মোট আটটাই দেখছো, মোট মোট এটা নিয়ে নয়টা। তো কিউট না? এবং আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি। এরপর নিয়েছি আমরা একটি face wash. Makeup take up করবো তো মুখটা একটু ক্লিন করতেই হবে পরে, শোয়ার আগে থেকে অথবা বাসায় এসে, তো সেই জন্য নিয়েছি এইটা। বাদে নিয়েছি একটি প্রাইমার। এটা হচ্ছে আমাদের মেকআপের আগে আমরা যেটা ব্যবহার করি মুখটা একটু সফট এবং ক্লিন দেখার জন্য, এবং অবভিয়াসলি তোমরা দেখতে পাচ্ছ। সো now দেন আমরা এ কয়টাই শপিং করছি, তেমন কিছু করি নাই। অ্যান্ড আরেকটা করছি যেটা হচ্ছে ছেলেদের জন্য একটা, এটা কি বডি ওয়াশ করার জন্য হচ্ছে, এটাকে আমরা বলি রেক্সোনা। সো এটা অ্যান্ড now দেন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে মেহেদি, কালকে বিয়ে, সেই জন্য। এই দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। সো অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye.